হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো বরাবরের মতো আমি আবার আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে বিকাশ থেকে প্রযুক্তি টেলিকম অ্যাপসে আপনি ব্যালেন্স সেট করবেন। তো ভিউয়ার্স, বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো ভিউয়ার্স, বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, ব্যালেন্স সেট করার জন্য আপনি প্রথমে আপনার প্রযুক্তি টেলিকম অ্যাপসে প্রবেশ করবেন। তো ভিউয়ার্স, প্রযুক্তি টেলিকম অ্যাপসে আসার পর আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস শো হবে। তো ভিউয়ার্স, এখান থেকে আপনি নোটিশটি ভালোভাবে পড়ে নেবেন। পড়া হয়ে গেলে এখান থেকে আপনি ক্রস বাটনে ক্লিক করে এটাকে কেটে দিবেন। তো ভিউয়ার্স, ব্যালেন্স সেট করার জন্য এখান থেকে আপনি হোম বাটনে একটি ক্লিক করে দিবেন। হোম বাটনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো এখান থেকে আপনি অ্যাড ব্যালেন্সে একটি ক্লিক করে দিবেন। অ্যাড ব্যালেন্সে ক্লিক করার পর এখান থেকে আপনি মেইন অপশনে একটি ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে নিশ্চিত করুন বাটনে একটি ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, আমি নিশ্চিত বাটনে ক্লিক করে দিলাম। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। এখানে দেখুন Rocket personal, Nagad personal, bKash personal, bKash agent, Nagad agent. তো ভিউয়ার্স, যেহেতু আমি বিকাশ পার্সোনালের মাধ্যমে আমি ব্যালেন্স সেট করব, কারণ আমি আপনাদেরকে নতুন একটি প্রসেস দেখাবো। তো ভিউয়ার্স, আপনি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বিকাশ এজেন্টে যদি আপনি লেনদেন করতে চান তাহলে আপনাকে কিন্তু বিকাশ থেকে ক্যাশ আউট করতে হবে। তো ক্যাশ আউট করতে হলে কিন্তু আপনার চার্জ কাটবে। তো আমি আজকে আপনাদেরকে নতুন একটি পদ্ধতি দেখাবো যে আপনি কিভাবে কোনো চার্জ ছাড়াই আপনি ব্যালেন্স সেট করবেন। তো ভিউয়ার্স, ব্যালেন্স সেট করার জন্য আপনি এখান থেকে বিকাশ পার্সোনালের উপরে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি কত টাকা ব্যালেন্স সেট করতে চান সেই অ্যামাউন্টটি এখানে লিখে দিবেন। তো ভিউয়ার্স, আমি আপাতত আপনাদেরকে দেখানোর জন্য আমি বিশ টাকা ব্যালেন্স সেট করব, তাই এখানে বিশ টাকা লিখে দিলাম। তারপর এখান থেকে আপনি নেক্সট বাটনে একটি ক্লিক করে দিবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো ভিউয়ার্স, আমি প্রত্যেক ভিডিওর মতো এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে এখানে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে কিন্তু আপনারা টাকা পাঠিয়ে আপনি ব্যালেন্স সেট করবেন, কখনো নাম্বার সেভ রাখবেন না, কারণ এখান থেকে নাম্বার কিন্তু পরিবর্তন হতে পারে। তো ভিউয়ার্স, এখানে দেখুন খালি একটি বক্স আছে যে এন্টার ট্রানজ্যাকশন আইডি। তো এটা আইডি আপনি কোথায় পাবেন আমি সেটাও আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, ব্যালেন্স সেট করার জন্য আপনি প্রথমে নাম্বারটিকে কপি করে নেবেন। নাম্বারটি কপি করার জন্য আপনি এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর কিন্তু আমার নাম্বারটি কপি হয়ে গেল। তারপরে আপনি চলে যাবেন আপনার বিকাশ অ্যাপসে। তো ভিউয়ার্স, বিকাশ অ্যাপসে আসার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো এখান থেকে আপনি ভিউয়ার্স, এখান থেকে আপনি এই সেন্ড মানি অপশনে একটি ক্লিক করে দিবেন। এই সেন্ড মানি অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলবো যদি আপনি ফ্রিতে সেন্ড মানি করতে চান এবং কিভাবে আপনি ফ্রিতে সেন্ড মানি করবেন এবং কিভাবে ব্যালেন্স সেট করলে আপনি মানে খরচ ছাড়া আপনি ব্যালেন্স সেট করতে পারবেন, সেই প্রসেসটি আমি আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো ভিউয়ার্স, এখান থেকেও যদি আপনি সেন্ড মানি করেন তাহলে কিন্তু আপনার মানে হাজারে কিছু টাকা চার্জ কাটবে। তো সেই কারণে আপনি এখান থেকে এখান থেকে প্রিয় নাম্বারে একটি ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, প্রিয় নাম্বারে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো ভিউয়ার্স, আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো এখান থেকে আপনি প্রিয় এজেন্ট সেট করা, প্রিয় নাম্বার সেট করার জন্য এখান থেকে আপনি যোগ করুন অপশানে একটি ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, যোগ করুন অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো এখান থেকে আপনি যে নম্বরটি সেখান থেকে কপি করেছিলেন সেটি এখানে পেস্ট করে দিবেন। তো ভিউয়ার্স, আমি পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি পরের ধাপে যেতে ট্যাপ করুন, এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। এখান থেকে যে যেমন আছে তেমনই থাক। তারপর এখান থেকে আপনি এগিয়ে যান অপশনে একটি ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে আপনার বিকাশের যে পিন নম্বরটি আছে সেই পিন নম্বরটি এখানে দিয়ে আপনি এখান থেকে কনফার্ম অপশনে একটি ক্লিক করে দিবেন। তাহলেই কিন্তু আপনার প্রিয় প্রিয় নাম্বার কিন্তু সেট হয়ে যাবে। তো আমি আমার পিনটি দিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, পিন দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনি কনফার্ম অপশনে একটি ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, কনফার্ম অপশনে ক্লিক করার পর দেখুন আমার কিন্তু প্রিয় নাম্বার যোগ হয়ে গিয়েছে। তো এখান থেকে যে আমি প্রিয় নাম্বারটি যোগ করলাম সেই নম্বরের উপরে একটি ক্লিক করে দিব। সেই নম্বরে ক্লিক করার পর এখান থেকে আপনি কত টাকা ব্যালেন্স সেট করতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটি এখানে লিখে দিবেন। আমি বিশ টাকা ব্যালেন্স সেট করবো, তাই বিশ টাকা লিখে দিলাম। তারপরে এখান থেকে আপনি এগিয়ে যান অপশনে একটি ক্লিক করে দিবেন। এগিয়ে যান অপশনে ক্লিক করার পর এখান থেকে দেখুন আমার কিন্তু এক পয়সাও তারা চার্জ নেয়নি, একদম ফ্রিতে আমি ব্যালেন্স সেট করতে পারবো। তো ভিউয়ার্স, এখান থেকে কনফার্ম করার জন্য এখানে আপনার বিকাশ অ্যাকাউন্টের পিনটি আপনি দিয়ে দিবেন। বিকাশ অ্যাকাউন্টের পিন দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনি কনফার্ম করুন অপশনে একটি ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, কনফার্ম অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনি দেখুন এই যে ট্যাপ করে ধরে রাখুন একটি অপশন এসেছে, এই অপশনে আপনি চাপ দিয়ে ধরে রাখবেন। তো ভিউয়ার্স, চাপ দিয়ে ধরে রাখার পর এখান থেকে কিন্তু আমার সেন্ড মানি কিন্তু সফল হয়েছে। তো ভিউয়ার্স, আমি অ্যাপসে থাকতে বলেছিলাম যে আপনি ট্রানজ্যাকশন আইডি কোথায় পাবেন। তো ভিউয়ার্স, লেনদেন কমপ্লিট হলে এখান থেকে দেখুন এই যে ট্রানজ্যাকশন আইডি নামে একটি অপশন আছে, তো ভিউয়ার্স, এটাকে আপনি কপি করে নেবেন। কপি করার জন্য এখান থেকে আপনি কপি অপশানে একটি ক্লিক করে দিবেন। কপি অপশানে ক্লিক করার পর আপনার ট্রানজ্যাকশন আইডি কপি হয়ে গেল। তারপরে আপনি এখান থেকে প্রযুক্তি টেলিকম অ্যাপসে চলে যাবেন। তো ভিউয়ার্স, অ্যাপসে আসার পর যে ট্রানজ্যাকশন আইডি আপনি কপি করেছিলেন সেই ট্রানজ্যাকশন আইডি এখানে পেস্ট করে দিবেন। তো ভিউয়ার্স, আমি ট্রানজ্যাকশন আইডি পেস্ট করে দিলাম। তারপর এখান নিচের দিকে টান দিবেন। নিচের দিকে টান দেওয়ার পর এখানে দেখুন ভেরিফাই নামে একটি অপশন আছে। এই অপশানে একটি ক্লিক করে দিলে কিন্তু আপনার ব্যালেন্সটি অটো অ্যাড হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমি ভেরিফাই অপশানে ক্লিক করলাম, দেখুন আমার কিন্তু ব্যালেন্স অ্যাড অটোমেটিক্যালি হয়ে গেছে। তো ভিউয়ার্স, আপনারা মূলত এইভাবে ব্যালেন্স অ্যাড করবেন বিকাশ থেকে প্রযুক্তি টেলিকম অ্যাপসে কোনো রকম চার্জ ছাড়াই একদম ফ্রিতে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং যারা যারা আমার এই চ্যানেলে নতুন এবং নতুন নতুন ভিডিও চান তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য।